আপনারা লক্ষ্য করে দেখছেন যে এখন ছাত্র যে বৈষম্য বিরোধী যে আন্দোলন সেই বৈষম্য বিরোধী আন্দোলনে সাধারণ সমস্ত মানুষ যোগ দিয়েছে শুধু ছাত্ররা নেই এখন এখন তারা অভিভাবক চিকিৎসক আপনার পেশাজীবী শিল্পী যারা আপনার সাংস্কৃতিক কর্মী সাংবাদিক এবং সব ধরনের আপনার মানুষরা সব পেশার মানুষ সব ধরনের মানুষেরা কিন্তু আপনার এখানে যুক্ত হয়েছেন এবং তারা যুক্ত হয়েছেন সব ভয়কে উপেক্ষা করে এটাই হচ্ছে এই বারকার এই আন্দোলনের সবচেয়ে বড় যে দিকটা আমি লক্ষ্য করছি যে মানুষের যে অন্যায়ের বিরুদ্ধে যে তারা জেগে উঠেছেন যে জাগরণ তাদের সৃষ্টি হয়েছে এবং আমরা যেটা সবসময় বলে আসছিলাম তরুণদের জাগ্রত হবার কথা সেই তরুণরা এবার জেগে উঠেছে এই জন্যেই আমরা অত্যন্ত আশাবাদী আশাবাদী এই কারণে যে তরুণরা যেখানে জেগে ওঠে ছাত্ররা যেখানে জেগে ওঠে যুবকরা যেখানে ওঠে সেই আন্দোলনকে সে পরাজিত করা কার পক্ষে সম্ভব না আজকে এই ভয়াবহ দানবীয় যে ফ্যাসিস সরকার তারা যেভাবে হত্যা করেছে আমাদের সন্তানদেরকে এটা অবর্ণনীয় ভাষায় বর্ণনা করা যায় না শত শত ছাত্রকে তারা হত্যা করেছে আবারও যখন আপনার দেখতে পাই যে তাদেরকে গণকবর দেওয়া হয়েছে আমি যেটা দেখলাম পত্রিকায় যে প্রায় উনষাট জনকে গণকবর পাকিস্তানি হানাদার বাহিনীকেও তো হারিয়ে যাচ্ছে চিন্তাই করা যায় না এটা আমি মনে করি যে আপনার এই আন্দোলন তার বিজয়ের দ্বার প্রান্তে এসে গেছে এবং বিশ্বাস করে ইনশাআল্লাহ এই জনগণের বিজয় অবশ্যই হবে ছাত্রদের বিজয় অবশ্যই হবে ছাত্ররা যখনই আপনার আন্দোলন শুরু করেছে এর যে যৌক্তিকতা সেই সম্পর্কে আমরা কথা বলেছি আমরা আমরা তাদের সঙ্গে সহযোগিতা শুধু নয় তার একাত্মতা ঘোষণা করেছি আমরা এখনও ওটা শুধু নয় এটাকে আমরা আরও বেশি দৃঢ়তার সঙ্গে বলতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলন এই আন্দোলনে আমাদের শুধু সমর্থন নয় আমাদের রকমের সহযোগিতা সময় তাদের সঙ্গে থাকবে এবং যেহেতু তাদের আন্দোলন এটা আমরা একটা রাজনৈতিক দল হিসাবে আমাদের যে দায়িত্ব কর্তব্য সেই দায়িত্ব কর্তব্য আমরা পালন করছি আমরা করতে থাকবো এবং আমাদের সমস্ত দেশের সকল নেতাকর্মীকেও আমরা এই আহ্বান জানাতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনে সকলের সর্বাত্মক সহযোগিতা প্রদান করা